ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট উঠে আসলো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী latest আপডেট পাওয়ার জন্য। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, এবার কিন্তু বেতন ও ডিএ নিয়ে বড়সড় ঘোষণা হয়ে গেল কিন্তু বৈঠক, বড় আপডেট দিল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন যে উৎসবের আবহে কিন্তু ডিএ নিয়ে সুখবর পেয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সপ্তম বেতন কমিশনের অধীনে যারা বেতন পাচ্ছেন, সপ্তম বেতন কমিশনের অধীনে যারা বেতন পান তাদের কিন্তু 3% হারে মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। এরপর ডিএ বাড়ানো হয় পঞ্চম এবং ষষ্ঠ বেতন কমিশনের অধীনে বেতন পাওয়া কর্মচারীদের। এবার সামনে এসেছে আরও বড় খবর। জানা যাচ্ছে যে আগামী বছরই অষ্টম বেতন কমিশন সংক্রান্ত সুখবর মিলতে পারে। ফের সুখবর পেতে চলেছে সরকারি কর্মচারীরা। 2014 সালে সপ্তম বেতন কমিশন গঠন হয়। এরপর প্রায় এক দশক অতিক্রান্ত এবং সাম্প্রতিক অতীতের বেশ কয়েকবার নয়া বেতন কমিশনের দাবি উঠেছে। এবার অষ্টম বেতন কমিশনের প্রয়োজন রয়েছে বলেও কিন্তু দাবি করেছেন এবং জানিয়েছেন সরকারি কর্মচারীদের একাংশ। এইরকম অবস্থায় জানা যাচ্ছে যে সাম্প্রতিক কেন্দ্রীয় অর্থ সচিবের সঙ্গে National Council of the Joint Consultative Machinery প্রতিনিধি দল বৈঠকে বসেছিলেন। বহু রিপোর্টে কিন্তু আগেই দাবি করা হয়েছিল নভেম্বর মাসে অষ্টম বেতন কমিশন গঠন করা নিয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। এবার জানা গেল যে কেন্দ্রীয় অর্থ সচিবের সঙ্গে National Council of the Joint Consultative Machinery প্রতিনিধি দল বৈঠকে বসেন। উল্লেখ্য, এই জয়েন্ট কনসালটেটিভ মেশিনারিতে কিন্তু সরকার এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের উভয়ের প্রতিনিধিত্ব কিন্তু থাকে। জনপ্রিয় এই সংবাদ সংস্থার কাছে National Council of the Joint Consultative Machinery staff side সচিব শিবগোপাল মিশ্র সম্প্রতি হওয়া কিন্তু বৈঠক নিয়ে কিন্তু মুখ খুলেছেন। তিনি বলেন যে চলতি নভেম্বর মাসে প্রথম সপ্তাহে সরকারের সঙ্গে কর্মচারীদের প্রতিনিধিরা কিন্তু বৈঠক করেন। সরকারি কর্মচারীদের একাংশের অনুমান যে আগামী বছর বাজেটেই কিন্তু হয়তো অষ্টম বেতন কমিশন গঠন সংক্রান্ত সুখবর পাওয়া যেতে পারে। সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন এক ধাক্কায় অনেকখানা বা অনেকটাই কিন্তু বাড়াতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। কেন্দ্রীয় সংগঠনগুলির একাংশের কথা এবং গতবারের কিন্তু ফর্মুলায় দাবি মানা হয় তাহলে কিন্তু মূল বেতনের 18,000 থেকে বৃদ্ধি পেয়ে 34,560 টাকা হতে পারে। সেই সঙ্গে DA, house rent allowance, travel allowance সহ আরও নানান ভাতা বাড়াতে পারে বলে কিন্তু অনুমান করা হচ্ছে। তো দেখা যাক কখন আপডেট আসে। যখনই নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখতে ভুলবেন না। Thank you.